নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল দু হাজার চব্বিশ মকর রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে এপ্রিল মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শনিদেব শনিদেবকে দ্বিতীয়ভাবে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে মঙ্গলের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে রবি, রাহু এবং শুক্রকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে মেষ রাশিতে বৃহস্পতিকে বুধের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই এপ্রিল রবি গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। তেইশে এপ্রিল মঙ্গল গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, রাহুর সাথে জুতি হবে, অঙ্গারক দোষ তৈরি হবে। পঁচিশে এপ্রিল শুক্র গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। দোসরা এপ্রিল বুধ গোচরে বক্রি হবে। নয়ই এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে যাবে। সৌরমণ্ডলে এপ্রিল মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ওপর বর্তমানে শনির সাড়ে সাতির অন্তিম চরণ অতিবাহিত হতে দেখা যাচ্ছে। সুতরাং মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় জাতকের মনের মধ্যে মাঝে মধ্যে আসতে দেখা যেতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হাই বিপি সংক্রান্ত সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, দাঁতের সমস্যা, গলার সমস্যা, পেটের সমস্যা, lower body back pain related সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। শনিদেবকে মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। জাতকের নিজের স্বাস্থ্যের সাথে সাথে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপর এই সময় খেয়াল রাখা উচিত। চোট আঘাতের বিষয়েও এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। নিজেদের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ করে চলা উচিত এই সময়। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব।
দশম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত তৃতীয়ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। পুরো মাস বৃহস্পতির দৃষ্টি থাকছে কর্মভাব অর্থাৎ দশম ভাবের ওপর। কর্মক্ষেত্র থেকে এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। সমস্যা যেটা তৈরি হতে দেখা যাচ্ছে, বুধকে গোচরে দোসরা এপ্রিল বক্রি হতে দেখা যাচ্ছে। বক্রি বুধের দৃষ্টি থাকবে দশম ভাবের ওপর। জাতকের নিজের কারণে এই সময় কর্মক্ষেত্রে বিঘ্ন আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। সুতরাং কর্মক্ষেত্রে এই সময় কিছুটা ধৈর্য রেখে চলা উচিত এবং ফোকাস বৃদ্ধি করে চলা উচিত কর্মক্ষেত্রে এই সময়। চোদ্দই এপ্রিল রবি গোচরে রাশির চতুর্থভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। উচ্চস্থ রবির দৃষ্টি থাকবে দশম ভাব কর্মভাবের ওপর। এই সময় থেকে কর্মক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি আসতে দেখা যাবে। পঁচিশে এপ্রিল শুক্র গোচরে চতুর্থভাবে প্রবেশ করবে। সেই সময় থেকে শুক্রের দৃষ্টি থাকবে তার স্বরাশি তুলা রাশির ওপর, আপনাদের রাশি সাপেক্ষে দশম ভাব কর্মভাবের ওপর। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। বলা যেতে পারে চোদ্দই এপ্রিলের আগে পর্যন্ত কর্মক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। চোদ্দই এপ্রিল রবি গোচরে চতুর্থভাবে প্রবেশ করবে, সেই সময় থেকে কর্মক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের ওপর রাহুর একটা প্রভাব এই সময় থাকতে দেখা যাচ্ছে। তবে ব্যবসায়ের কারক বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে। সুতরাং ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য অগ্রগতি আসতে দেখা গেলেও ব্যবসায়ের কারক বুধ বক্রি থাকার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা আপস ডাউন আসতে দেখা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লেনদেনের বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো ডিল সাইনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। পেপার সংক্রান্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। চোদ্দই এপ্রিল রবি গোচরে রাশির চতুর্থভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। অর্থাৎ সপ্তম ভাব সাপেক্ষে রবিকে দশম ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে চোদ্দই এপ্রিল থেকে। এই সময় থেকে ব্যবসায়িক ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। আর্থিক দিক থেকেও এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং চোদ্দই এপ্রিলের আগে পর্যন্ত কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত ব্যবসায়িক ক্ষেত্রে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাদশ ভাব অর্থাৎ আয় ভাব এবং দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব। আয় ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে তেইশে এপ্রিলের আগে পর্যন্ত দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে।
শনিদেব একাধারে যেমন রাশির অধিপতি, অপরদিকে দ্বিতীয় ভাব ধনভাবেরও অধিপতি। শনিদেবকে দ্বিতীয়ভাবেই স্বক্ষেত্রস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে শনি মঙ্গলের এই জুতি হবার কারণে এই সময় অর্থ উপার্জনের ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যাবে। এই সময় জাতকের আর্থিক সচ্ছলতা যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এবং শনিদেবের দশম দৃষ্টি থাকবে একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের ওপর। ইনকামের ফ্লো এই সময় যথেষ্ট বৃদ্ধিপ্রাপ্তির সম্ভাবনা। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয় নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত উচ্চস্থ হয়ে তৃতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্রকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার কারক বুধকে গোচরে দোসরা এপ্রিল বক্রি হতে দেখা যাচ্ছে এবং নয়ই এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে যাবে তার আগের রাশিতে। সুতরাং বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে মানসিক স্থিরতার একটা অভাব এই সময় আসতে দেখা যেতে পারে। বিদ্যাক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করা উচিত। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য এই সময় মানসিক স্থিরতা বজায় রাখার প্রচেষ্টা করা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবের ওপর রাহুর একটা প্রভাব এই সময় থাকতে দেখা যাচ্ছে এবং দ্বিতীয়ভাবে শনি মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ সপ্তম ভাব সাপেক্ষে অষ্টম ভাবে শনি মঙ্গলের জুতি তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে দাম্পত্য জীবনে এই সময় ছোট ছোট বিষয়ে মত পার্থক্য আসতে দেখা যেতে পারে, ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট এই সময় আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির ওপর খেয়াল রাখা উচিত। বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে দোসরা এপ্রিল এবং নয় এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে আসবে সপ্তম ভাব সাপেক্ষে নবম ভাবে। দাম্পত্য জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্যের বিষয়েও এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত উচ্চস্থ হয়ে তৃতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্রকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত, কারণ শুক্রকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত, যার কারণে এই সময় ট্রাস্ট ইস্যু আসতে দেখা যেতে পারে।
দোসরা এপ্রিল বুধ গোচরে বক্রি হবে, নয় এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে আসবে, যার কারণে এই সময় মিসকমিউনিকেশন আসতে দেখা যেতে পারে, কমিউনিকেশন গ্যাপ এই সময় আসতে দেখা যেতে পারে। সুতরাং প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। এই সময় যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। এপ্রিল মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে এপ্রিল মাসের ন তারিখ, দশ তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।